মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তো আজকে হচ্ছে বারোটা রোজা। তো আমি ভয়েস দিচ্ছি বারোটা রোজ বারো রোজার দিনে, এটা এগারো রোজার সেহরি খাওয়ার জন্য রান্না করব। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু বালে বেলে মাছ। তো এই যে দেখো আমি বেলে মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। তো বেলে মাছ তো অনেক রকমভাবে অনেকভাবে খাওয়া যায়, তো এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, মুখে স্বাদ লেগে থাকবে। বেলে মাছের অনেক রেসিপি অনেক রান্না আছে, তো আমি এইভাবে রান্না করলাম। তো এটাও আমি কিন্তু এক আমার এক ভাবি ছিল, সে ভাবির কাছ থেকে দেখা, সে এইভাবে রান্না করতো। তো তার রান্নাটা খুবই মজার হতো, তো আমিও সেইভাবে রান্না করলাম। তো তোমরাও একবার এইভাবে বেলে মাছ রান্না করে দেখো, অসম্ভব মজা হয়। তো এখানে কয়েকটা চিংড়ি মাছও আছে। তো সবগুলো মাছ থেকে আমি অল্প ছোট ছোট কয়েকটা মাছ তুলে রেখে দিছি, খুব সম্ভব আট দশটা মাছ হবে। এখানে আমি বাকি মাছগুলো নিয়ে নিলাম। বাকি মাছগুলো নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে যে মশলাগুলো লাগবে, যেমন পেঁয়াজ, রসুন, জিরা আর হচ্ছে মরিচ, কিছু কাঁচা মরিচ, কিছু একটু শুকনো মরিচ, এই দিয়ে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে রান্নাটা কেমন হলো আর কিভাবে রান্না করলাম। সবাইকে অনুরোধ করব পুরো ফুল ভিডিওটা দেখার, স্কিপ করে দেখো না। তো পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিলাম, একে একে সব মশলাই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ। বন্ধুরা হলুদ দেওয়ার পরে দিয়ে দিলাম রসুন বাটা, জিরার গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব। হলুদ, লবণ সবগুলো একসাথে দিয়ে এখন আমি দিয়ে দেব তেল। তো এখানে আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করলাম আর সামান্য একটু সয়াবিন তেলও ব্যবহার করছি। তো আমি কিন্তু তেলটা আমি অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছিলো, পরে সয়াবিন তেলটা আমি একটু আরেকটু দিয়ে দিলাম। বন্ধুরা এখন আমি হাতে সুন্দর করে মেখে নেব বন্ধুরা। তো জানো এইভাবে মাছ মাখ মশলা দিয়ে মাখার সময় যে এত সুন্দর মাখতে মাখতে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, তোমরা একবার হলেও এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখতে পারো।
যে কেমন মজা। তো অসম্ভব মজার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। এখন শুধু হচ্ছে হাতে সুন্দর করে মেখে নেওয়ার পালা। মেখে বেশ কিছু সময়, তো আমার হাতে যেহেতু সময় ছিল না, তো আমি অন্যান্য কাজ করতে করতে দশ মিনিটের মতো আমি মেখে রেখে দিছিলাম। তো এটা হচ্ছে সেহরির জন্য রান্না করতেছি, বা বারো রোজায় সেহরি খাবো সেই জন্য। তো আমি বেশি সময় পাইনি, এখনই বাজে বারোটা প্রায়। তো আমার মাছ কেটে ধুয়ে রান আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। তো রোজার সময় বেশ একটু শরীরটা ক্লান্তও লাগে। তো আমার মাছ মাখাটা হয়ে গেল, দেখতে পেলে আমি কাঁচামরিচও দিয়ে দিছি। তো আমি কিন্তু দশ মিনিটের মতো রেখে দিছিলাম। আর এখন আমি এই যে কড়াইতে একটু তেলও ছিল, এই কড়াইতে আমি মাছটাকে ঢেলে দিলাম। আর আমি যে মাছটা যে ডিশে মাখছি সেই ডিশটা ধুয়ে সামান্য একটু পানি আমি এখানে দিয়ে দেব। আমি কিন্তু অলরেডি চুলাটা আমি অন করে দিছি। তো এভাবে পাতিয়ে পাতায় পাতায় দিয়ে তারপরে আমি এখানে চুলাটা জেলে দিয়ে তারপরে এখানে সামান্য একটু পানি দেব। আর ঢাকা দিয়ে খুব বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আরও সামান্য একটু পানি আমি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, শুধু কিন্তু বেলে মাছ না, যে কোনো ধরনের মাছ এইভাবে রান্না করা যায়। আর এইভাবে রান্না করলে কিন্তু মজাও লাগে। তো ঢাকনাটা তুলে নিলাম। আর ঝোলটা কিন্তু বেশ একটু টেনে গেছে। আর এখন আমি নিচ থেকে একটু হালকা করে নেড়ে দিচ্ছি, তো যাতে পুড়ে না যায়, তলা লেগে না যায়, এই জন্য আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে যাব। আর চুলার আঁচটা একেবারেই কমিয়ে রাখতে হবে। তো আমার রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেল। আর রান্নার একেবারে শেষ পর্যায়ে এসে আমি এখন সামান্য কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা কিন্তু আমার একটু লাল লাল হয়ে উঠছে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে একটু আবারও নিচ থেকে নেড়ে দিলাম। আর রান্নাটা প্রায় শেষের দিকে আমি চুলার জাল একেবারেই কিন্তু কমিয়ে দিছি, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একেবারে যদি জাল কম হয় তাহলে তো আবার কাঁচা থেকে যাবে। বেলে মাছ খুব নরম মাছ, এটা কাঁচা থাকারও কোনো ভয় নেই। তো আমার রান্না প্রায়।
বন্ধুরা, চুলার যা চুলাটা অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে যাব। তো ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। দেখো বন্ধুরা, আমার আজকের বেলে মাছের তরকারিটার ফাইনাল লুক, হাতে মাখা বেলে মাছ। তো এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না কিন্তু বন্ধুরা। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলি যে ভিডিওতে কেউ তোমরা বন্ধু করে গেলাম বা পাশে থেকো পাশে আসি এই ধরনের কমেন্টগুলো করো না, তাহলে কিন্তু তোমাদের পাশে আমি থাকতে পারবো না। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।